বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো এমন এক রাস্তা যেটা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাকে একদম বদলে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি আমাদের দেশের প্রথম এক্সপ্রেসওয়ে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের কথা। এই এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য প্রায় পঞ্চান্ন কিলোমিটার। ঢাকা থেকে মাওয়া হয়ে ভাঙ্গা পর্যন্ত ছয় লেনের এই রাস্তা তৈরি করতে খরচ হয়েছে প্রায় এগারো হাজার কোটি টাকা। বুঝতেই পারছেন দর্শক, প্রায় এগারো হাজার কোটি টাকা। সেই হিসেবে প্রতি কিলোমিটার রাস্তার নির্মাণ ব্যয় দুই হাজার কোটি টাকা। যেই রাস্তাটি উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার বিশ সালের মার্চ মাসে বিশাল জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে এই রাস্তার শুভ উদ্বোধন ঘোষণা হয়। এই এক্সপ্রেসওয়েটা সরাসরি পদ্মা সেতুর সঙ্গে যুক্ত, মানে এখন দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় একুশটা জেলার মানুষ ঢাকা যেতে পারছে আরও দ্রুত এবং অনেক সহজেই। এক্সপ্রেসওয়ের পাশে দ্রুত উন্নয়ন হচ্ছে কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, শ্রীনগর। এখন গড়ে উঠছে নতুন শহর, হাউজিং আর ব্যবসার কেন্দ্র। আগে ঢাকা থেকে ভাঙ্গা যেতে সময় লাগতো তিন থেকে চার ঘন্টা, এখন এই এক্সপ্রেসওয়ে হওয়াতে এখন লাগে মাত্র এক ঘন্টারও কম সময়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এক ঘন্টারও কম সময় লাগে এখন ভাঙ্গা থেকে ঢাকা আসতে। যাত্রা এখন দ্রুত, সহজ ও আরামদায়ক। এই এক্সপ্রেসওয়ে দিয়ে চললে টোল দিতে হয় প্রতি কিলোমিটারে গড়ে দশ টাকা করে ভাড়া নির্ধারিত। আর টোল সংগ্রহ করছে Korean company Korea Expressway Corporation.
ওই যে দেখা যাচ্ছে ঢাকা মাওয়া রেল লিংক প্রজেক্টের ধলেশ্বরী রেল সেতু, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের এই অংশটুকু। সামনেই ধলেশ্বরী রেলওয়ে আন্ডারপাস। ঢাকা মাওয়া রেলপথটি এই আন্ডারপাসের নিচ দিয়ে বয়ে গেছে। এই রকম আরো তিনটি রেলওয়ে আন্ডারপাস, পদ্মা সেতুর এই পাশে দুইটি এবং পদ্মা সেতুর ওই পাশে দুইটি, মোট চারটি আন্ডারপাস করে দেওয়া হয়েছে।
তবে কিছু চ্যালেঞ্জও আছে। অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা ঘটে, উৎসবের সময় টোল প্লাজায় জ্যাম হয়, আর ঢাকার ভেতরে সংযোগ রাস্তাগুলো এখনো পুরোপুরি প্রস্তুত না। ভবিষ্যতে এই এক্সপ্রেসওয়ে হবে স্মার্ট হাইওয়ে, যেখানে গাড়ির গতি, ট্রাফিক আর মনিটরিং হবে সব স্বয়ংক্রিয়ভাবে। ঢাকার ভেতরে নতুন র্যাম্প তৈরি হচ্ছে, যাতে যানজট ছাড়াই সরাসরি এক্সপ্রেসওয়েতে ওঠা যায়।
এক্সপ্রেসওয়ের পাশেই নিমতলা রেলওয়ে স্টেশন, দৃষ্টিনন্দন সুন্দর একটি স্থাপনা।
এই রাস্তায় আছে আধুনিক প্রযুক্তির ছোঁয়া। Speed monitoring system, C C camera, digital toll collection. পুরো রাস্তাটি অ্যাক্সেস কন্ট্রোলড, মানে লোকাল গাড়ি বা পথচারী এখানে ঢুকতে পারে না।
আমরা অলরেডি চলে এসেছি মাওয়া পদ্মা সেতু এরিয়ায়। বাম দিকে দেখা যাচ্ছে পদ্মা সেতুতে যে সমস্ত ট্রাক উঠবে সেগুলোর ওজন মাপার স্টেশন। এখান থেকে ওজন নিয়ন্ত্রণ করা হয় যেন অতিরিক্ত ওজন নিয়ে কোনো ট্রাক পদ্মা সেতুতে না উঠতে পারে। এতে সেতুর ভারসাম্য রক্ষা করা বেশ কষ্টদায়ক হয়ে যায়। আমরা পদ্মা সেতু টোল প্লাজার কাছাকাছি চলে আসছি অলরেডি। সামনে টোল প্লাজা, আমরা টোল পরিশোধ করে উঠে যাব পদ্মা সেতুতে। পদ্মা সেতুর টোল পরিশোধ করছি, চলে যাচ্ছি টোল এরিয়া পার হয়ে। মোটরসাইকেলের জন্য নির্ধারিত সার্ভিস লেন, আমরা সেই সার্ভিস লেন ধরেই এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর দিকে। চলছে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান। পদ্মা সেতুর প্রবেশ মুখেই একটি গতিসীমা দেয়া আছে এবং ব্যবহার নির্দেশিকা দেয়া আছে কিভাবে পদ্মা সেতুতে চলতে হবে। তো অবশেষে আমরা চলে আসলাম পদ্মা সেতু। সামনেই দেখতে পাচ্ছি শেখ হাসিনা যেই নাম ফলক দিয়ে পদ্মা সেতুর উদ্বোধন করেছিলেন, সেই নাম ফলকটি চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতা পরিবর্তন করে দিয়েছে।
এখানে শোভা পাচ্ছে আবু সাইদ মুগ্ধ সহ একটি রিকশার ছবি এবং স্লোগানে বড় করে লেখা আছে, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদের সেই উক্তিটি। আবু সাইদ এমন একটি উক্তি দিয়েছে যা আসলে মনে পড়লেই শরীরের লোম দাঁড়িয়ে যায়। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। নির্দয় পুলিশ সেই বুকেই গুলি চালালো এবং মুহূর্তেই লুটিয়ে পড়ল আবু সাইদের নিথর দেহ। এই দিক থেকে ভিউটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর সুন্দর দারুণ পদ্মা সেতুর এরিয়া। পদ্মা নদীতে অসংখ্য চর। ইচ্ছে করছে পদ্মা নদীতে একটু গোসল করে আসি, দেখতে খুবই সুন্দর লাগছে। পদ্মা সেতুর জাজিরা পয়েন্টে যেই ক্যান্টনমেন্টটি করা হয়েছে, এটা হচ্ছে সেই ক্যান্টনমেন্ট। এই পদ্মা সেতুকে ঘিরে এখানে বিশাল নির্মাণযোগ্য হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল এলাকা নিয়ে একটি সেনানিবাস গড়ে তোলা হয়েছে, খুবই সুন্দর দৃষ্টিনন্দন এই সেনানিবাস। পদ্মা সেতুর দক্ষিণ প্রান্ত, এই সেনানিবাসের নামকরণ করা হয়েছে পদ্মা সেনানিবাস। পুরো এলাকাটি সাজিয়ে তোলা হয়েছে এক অপরূপ সৌন্দর্যে। পদ্মা সেতুর দক্ষিণ প্রান্তের এই বাঁ দিকের রাস্তাটি চলে গেছে শরীয়তপুরের দিকে, জাজিরা হয়ে শরীয়তপুর। আর ডান দিকের এই রাস্তাটি চলে গেছে ভাঙার দিকে। পদ্মা সেতুর দক্ষিণ প্রান্তের toll plaza area. Ilias Ahmed Chowdhury college, Duttapara, Shibchar, Madaripur. কলেজের পাশেই একটি দৃষ্টিনন্দন মসজিদের দেখা পেলাম। বাহির থেকে দেখতে খুবই সুন্দর এই মসজিদটি।
ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে শুধু একটা রাস্তা না, এটা দক্ষিণাঞ্চলের মানুষের স্বপ্ন পূরণের পথ। বাংলাদেশের উন্নয়ন এখন রাস্তায় ছুটছে, আর এই এক্সপ্রেসওয়ে তার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেই পারেন।